আসসালামু আলাইকুম আব্বা। আব্বা কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি। তা কিরে গোলামের পুত, তোর মন খারাপ কেন? কি হয়েছে তোর? আব্বা, আপনি আমাকে আর গোলামের পুত বলেন না তো, এগুলো আমার ভালো লাগে না। এখন ডিজিটাল যুগ, এগুলার কথা পরিবর্তন করেন। ওরে আমার ডিজিটাল যুগ, রাজাকারের পোলা আবার ডিজিটাল যুগ কয়। চুপ কর গোলামের পুত। কি রে, তোরা বাপ পোলা মিলা কি গল্প করতেছিস? আসসালামু আলাইকুম দাদু। দাদু কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। তুই ভালো আছিস? জি দাদু, আমি ভালো আছি। তা তোর মন খারাপ কেন? কি হয়েছে রে বলতো দেখি শুনি। আমার মনটা আজ অত্যন্ত খারাপ, বড্ড বেশি মর্মাহত। কেন রে, কি হয়েছে আমাকে একটু বুঝিয়ে বলতো। আমি গাজার লোকদেরকে নিয়ে খুবই চিন্তিত দাদু। কিভাবে গাজার লোকদেরকে ইহুদিরা মারছে, লাশ বাতাসে ভাসছে, এটা দেখে ছোট ছোট শিশু, নারীসহ গাজার মুসলিমরা আজ কত অসহায়। এটা দেখে কি আপনার মন কাঁদে না দাদু? আরে গাজার কথা চিন্তা করে আমাদের কোনো লাভ নাই, আমরা কিভাবে ক্ষমতা যাব সেই চিন্তা কর। কি বলেন দাদু, আমরা না জামাত ইসলামী বাংলাদেশ, আমরা নাকি ইসলাম ও মুসলিমের ধারক ও রক্ষক? তাহলে মুসলিমদের উপরে অত্যাচার দেখে আমাদের মন কেন কাঁদে না? এগুলা বাদ দে, এগুলা বাদ দিয়ে নিজের কাজে মনোযোগ দে। কিভাবে আমরা ক্ষমতা যেতে পারি সেই চিন্তা কর। আমাদেরকে এবার ক্ষমতা যেতেই হবে। আচ্ছা দাদু, একটা প্রশ্ন করি। ঠিক আছে কর। কি প্রশ্ন তোর? শহীদ কাকে বলে দাদু? ও, এই প্রশ্ন। শহীদ হইল আমাদের দলের নিবেদিত কর্মীরা, যারা আমাদের দলকে প্রতিষ্ঠিত করার জন্য এবং ক্ষমতা যাওয়ার জন্য যারা জীবন দেয়, আমরা তাদেরকেই শহীদ বলি।
আচ্ছা দাদু, আমি তো জানি ধর্ম ও ইসলামের জন্য যারা জীবন দেয় তাদেরকে শহীদ বলে। তাহলে তো আমাদের গাজার পক্ষে যুদ্ধ করে শহীদ হওয়ার এর চেয়ে মোক্ষম সুযোগ কি আর আছে? তাই আমাদের দলের কর্মী যারা আছে তাদেরকে গাজায় পাঠিয়ে দিন। আমরা যুদ্ধ করব, মরলে শহীদ, বাঁচলে গাজী হব। আরে তুই এত বোকা কেন রে? আমরা তো গাজার পক্ষে যুদ্ধ করার জন্য দল করি না। আমরা গাজায় গিয়ে যুদ্ধ করলে শহীদ হয়ে বেহেশতে চলে যাব। এদিকে আমরা ক্ষমতায় যাওয়ার জন্য কর্মী পাবো কই? ও, তাহলে আমাদের দল হলো ক্ষমতায় যাওয়ার জন্য ইসলামের নামধারী মুখোশ পরা দল। এত বেশি বুঝিস কেন? যেটুকু বোঝার সেইটুকু বুঝ। আচ্ছা দাদু, জিহাদ কাকে বলে? তোরে তো দেখছি তুই আমাদের বংশের মানিজ্য সব নষ্ট করে ফেলাবি রে। হ্যাঁ শোন, আমাদের দলের প্রধান কাজ হলো গুজব ছড়ানো। গুজবের আরেক নাম হলো জামাত ইসলামী বাংলাদেশ। দেখোস নাই পাঁচ আগস্ট আমরা কিভাবে গুজব ছড়িয়ে আমাদের কর্মীদেরকে শহীদ বানাইলাম, শেখ হাসিনাকে দেশ ছাড়া করলাম। জি দাদু, জি জি। আর আমাদের সেই শহীদ ভাইয়েরা জান্নাতের সুখ শান্তি সহ্য করতে না পেরে একে একে জান্নাত থেকে ফেরত আসতেছে। আর এখানে তো দাদু আমি সমন্বয়কের ভূমিকা পালন করছি। অবশ্যই আমি তোমাদের সুযোগ্য সন্তান নিঃসন্দেহে, কারণ আমি তো একজন somonnoyok, তাই না দাদু? এই তো তুই বুঝতে পারছস। এখন তোর কথা শুনে মনে হচ্ছে সত্যি তুই আমাদেরই বংশের লোক। আচ্ছা দাদু, আরেকটা কথা বলি। আমাদের দলের তো একজন জিন্দাওলি আছে, আমির হামজা সেই উপাধি দিয়েছে। সেই জিন্দাওলি যদি বিধর্মীদের বিরুদ্ধে, ধরো ইহুদিদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, তাহলে তো ইসরায়েল নিমেষেই ধ্বংস হয়ে যাবে, তাই না দাদু? তো উনি যুদ্ধ করেন না কেন? নাকি উনি শুধু ছোট ছোট বাচ্চা বুড়াকে চুমা খেতে জানেন? এটা তো সমকামিতারই লক্ষণ।
চুপ কর বেয়াদব, আমাদের দলের সম্পর্কে এরকম কোনো বাজে মন্তব্য করবি না। আচ্ছা দাদু, আরেকটা প্রশ্ন। জিহাদ হলো সরকারের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে বোমাবাজি করা, মসজিদে বোমা মারা, বিভিন্ন উৎসব সেমিনারে বোমাবাজি করে দেশকে অস্থিতিশীল করার লক্ষ্যে হাঙ্গামা দাঙ্গা সৃষ্টি করে সরকারকে উৎখাত করাই হলো আমাদের ইসলামী ভাষায় জিহাদ। ও আচ্ছা বাবা, আমি তো জানি ধর্মকে রক্ষা করার জন্য বিধর্মীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করাই হলো জিহাদ। তুই তো দেখছি বহুত প্যাঁচপাড়ার লোক। এখানে তোর দাদু বসে আছে, আমি বসে আছি, আর তুই হাদিস নিয়ে কথা বলতেছিস। প্রকৃত হাদিস কেন টেনানোস? আমরা হাদিস ও কোরআনের অপব্যাখ্যা দিয়ে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করে হলো আমাদের দলের জিহাদ মূলনীতি, বুঝতে পারছস? আমাদের রফিকুল ইসলাম সুদানি থুক্কু মাদানি আছে না, উনি নাকি হাজার বারোশো মানুষ নিয়েই ভারত জয় করবে। তাহলে ইসরায়েলের বিপক্ষে যুদ্ধ করতে যায় না কেন? তুই দেখি এখনো সেই ইসরায়েল ইসরায়েল নিয়ে আসোস। আরে ইসরায়েলের বিপক্ষে যুদ্ধ করতে গেলে আমাদের দাঁত একটাও থাকবে না। ওই তো একটা বন্ড ফতোয়াবাজ আলেম। যাই হোক দাদু, অন্তত একটা সত্যি কথা শুনলাম। আচ্ছা দাদু, এতদিন জানতাম মালানারা বলতো মিলাদ বিদাত, বৈশাখী উদযাপন বিদাত, তাহলে এখন কেন বৈশাখী উদযাপন হালাল হয়ে গেল, সেই সঙ্গে শুধু হালাল? শোন, আমরা সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন করে ফেলাই। এরই নাম জামাত ইসলামী বাংলাদেশ। একটা কথা মনে রাখবি, নীল নদের পানি যেমন নীল নয়, তেমনি জামাত ইসলামও ইসলাম নয়। আচ্ছা দাদু, আমার আরেকটা শেষ প্রশ্ন, আমরা কোন বংশ বলতো? কেন রে? আমরা এই সমাজের সবচাইতে উচ্চ বংশ, আমরা হলাম সৈয়দ বংশ, বুঝতে পারছস? সমাজের শ্রেষ্ঠ আমরা। দাদু, তোমার কথার সাথে আমি এবার একমত হতে পারলাম না। আরে দাদু, আমরা তো razakar বংশ।
তুমি একাত্তর সালে শান্তি কমিটির একজন সক্রিয় কর্মী ছিলে, জেলা পর্যায়ের শান্তি কমিটির চেয়ারম্যান ছিলে। বাবা ছিল তো প্রকাশ্য razakar, আর আমি হইলাম গিয়া এই চব্বিশ সালের সেরা সমন্বয়কদের একজন। আমরা, আমি, তুমি, বাবা, আমরা তো সবাই স্বাধীনতা এবং বাংলাদেশের বিপক্ষেই অবস্থান করেছি। তাহলে তো আমরা জাতিগতভাবে বা বংশগতভাবে razakar, তাই না বাবা? We are proud, আমরা razakar বংশ, ঠিক করছি না দাদু? শোন, তুই razakar কস, শান্তি কমিটি কস, যেটাই বলস, আমরা এখন ক্ষমতায় যাব। আমরা এদেশের স্বাধীনতা কখনো চাই নাই, এদেশের স্বাধীনতা কখনো টিকে রাখতেও দেবো না। আমরা এই স্বাধীনতাকে ধূলিসাৎ করে দেবো, বুঝতে পারছস? বাহ, কি চমৎকার তোমাদের ইসলামী দল। আমি যদি তোমাদের পুত্র না হতাম তাহলে তোমাদের মতো মুখোশ লেবাসদারি হুজুরদেরকে চিনতামই না। শোন, এই দেশের স্বাধীনতা আমাদের কোনো কাজে আসবে না। আমাদের বাপদাদারা বিরোধিতা করছে, তুইও বিরোধিতা করছস। আমরা একাত্তর, সাতচল্লিশ এগুলা কিছুই মানি না। আমরা শুধু মানি চব্বিশ চব্বিশ, যেটার অন্যতম razakar থুকু somonnoyok হইছস তুই। আমরা razakar বংশই আর যে বংশই হই, আমরা কিন্তু আগামীতে ক্ষমতায় যাব। এই চিন্তা ভাবনা নিয়ে কাজ চালিয়ে যা, বুঝতে পারছস? জি বাবা, বুঝতে পারছি। দাদুর যেমন একাত্তর সালের শোক এখনো ভুলতে পারেনি, ঠিক তুমিও তেমনি একাত্তরের শোক ভুলতে পারো নাই। আর তোমরা দুজনেই আমার চোখে চব্বিশের স্বপ্ন দেখে এবার ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখতেছ। আমরা অবশ্যই ক্ষমতা যাব দাদু। বাবা কি বলো? আমরা ক্ষমতা যাব, এদেশের মানুষকে বাস দিয়ে ছাড়বো। আর ধর্মকে অপব্যবহার করে ধর্মের নামেই আমরা অধর্ম করে বেড়াবো। ইনকিলাব জিন্দাবাদ।